মহাগ্রন্থ কোরআন দর্শন মতে মুমিনগণকে এই কথাটি প্রচারের জন্য নির্দেশ দেওয়া হচ্ছে যেন লোকেরা আল্লাহ ও রাসূলের আনুগত্যই করে। তারপরেও যদি কেহ আনুগত্য না করে, তবে তাহাকে জানাইয়া দাও যে ধর্মরাশির যে যাহা গ্রহণ করিয়াছে সেটা তাহারই জন্য। যেটা গৃহীত হইয়া গিয়াছে উহার মোহ হইতে মনকে খালি করিতে না পারিলে উহার দুর্ভোগ তাহাকেই ভোগ করিতে হইবে। আল্লাহ ও রসুলের আনুগত্য ব্যতীত বিষয়মোহ ত্যাগ করা যায় না এবং পূর্ব সঞ্চিত সংস্কার রাশি ঝাড়িয়াও ফেলা যায় না। জন্মের পর হইতে যাহা কিছু সে মস্তিষ্কে জমা করিয়াছে তাহার মোহবন্ধন হইতে তার মুক্তি নাই। গুরুর নির্দেশিত পথ বা আমল গ্রহণ করা ব্যতীত নিস্তার নাই। রাসূলের কর্তব্য হইল শুধু তাবলিগ করা, অর্থাৎ খবর পৌঁছাইয়া দেওয়া। ধর্মরাশির মোহবন্ধনে মানুষ কোথায় কতটুকু আবদ্ধ হইয়া আছে এটা সে নিজেই জানে না। রাসূলগণের কর্তব্য হইল মানুষকে সালাতের অনুশীলন করাইয়া তার জ্ঞানদ্বার উদ্ঘাটন করাইয়া ধর্মরাজ্যে তাহার আপন আপন অবস্থান মনের নিকট স্পষ্টভাবে পৌঁছাইয়া দেওয়া, অর্থাৎ দেখাইয়া দেওয়া। আসলে সালাত ও জাকাতের সাধনা ব্যতীত মানুষ নিজ অবস্থান সম্বন্ধে পরিজ্ঞাত হইতেই পারে না।